দেখ দেখ, এই জিনিসটা সুন্দর আছে অনেক। হ্যাঁ।
এই মোনা, ল বাড়ি জায়গা, রাইত অনেক হইছে।
এ মিয়া, আমার নাম কি মনা? খালি মনা মনা করেন। আমার নাম মনু, মনুকে ডাক দিবেন।
আরে মনু আর মনা একই, ল বাড়ি জায়গা। মনু চল। কি রে আস না?
ওদিক কই যান?
আরে বেটা এদিক দিয়ে গেলে তাড়াতাড়ি হয়।
এই রাস্তা দিয়া লন, ওই রাস্তা যাবো না, ওটা ভূতের রাস্তা। বাপ রে বাপ, ওই রাস্তা ভূত থাকে।
হুর ভূত, তুই কারে ভূতের ডর দেয় বেটা? বেটা আমি ফয়সাল, ফয়সাল। আরে বেটা ভূতের কোনো খাওয়া আছে আমার কাছে? এলাকার মানুষ বেটা আমারে দেখলে ভয়ে মুত্যা দেয়। আরে বেটা ভয়ে সামনে দাঁড়ায় কথা বলার সাহস পায় না আমার বেটা। আর তুই আমার ভূতের ভয় দেয়াস? তুই জানোস না, চিনস না আমারে?
শুনলাম না, জানলাম না, চাপাবাজি করতে আইসে। আমগুলো চাপাবাজি করে একদিন দেখলাম না।
কিরে কিছু কি কলি?
না না, কি আর কমু, কর কিছু আছে?
আরে চল।
না ভাই, ওই রোড দিয়ে আমি যাবো না ভাই, ও রাস্তা ভূত থাকে।
দূর বেড়া ভূত, ভূত তো বেড়া আমার দিকে ভয়ে মুত্যা দেয়। চল আয়।
ওরে বাবা, ভূত ভূত নাই আপনার দেখে মুইতা দিব, আমার দেখে তোর মুইতা দিব না। আমি এর তো যাবো না ভাই, আমি এর রোড দিয়ে যাবো।
ও মনু, মনু, ও সোনা যাইস না, আমি অন একলা কেমনে বাড়ি যাম? মনু তুই কি সত্যি সত্যি গেলি গা আমার থিয়া? আর গালে আসলে আমার থিয়া গেল। আমি মনু একলা একলা কেমনে যাবো বাড়ি? কেডা রে?
ও ভাই, ভাই, ও ভাই, ভাই, ভাই ডরাইছেন?
কি রে তুই এনে এত রাইতে গুনতো নেবে?
ভাই আমি মাদের সাথে পলাই আইছি, এলাকা এরকম করে রয়েছি, বাড়তে গেলে গাড়াই বই লেগে এনে পলায় রয়েছি। ওঠেন ওঠেন।
যা বেটা, তুই আমার কলজার পানি হয়ে লাইছিলি বেটা। কি আর সুস্থতা এরম ভাই থাই মাইসে।